এক সময়ের কথা, গভীর অরণ্যে বসবাস করত এক চতুর শিয়াল ও এক গর্বিত সিংহ। সিংহ ছিল অরণ্যের রাজা, তার গর্জনে কাঁপত পুরো জঙ্গল। অন্য সব প্রাণী তাকে ভয় করত। শিয়াল ছিল খুবই চালাক, কিন্তু একরকম সিংহের খাস লোভীদাসে পরিণত হয়েছিল। সে সবসময় সিংহকে খুশি রাখতে চেষ্টা করত, যাতে সিংহ তার ক্ষতি না করে। তবে শিয়ালের মনে সবসময় একটিই চিন্তা, আমি কিভাবে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পারি, যদি একদিন সিংহ আমার প্রতিও ক্ষিপ্ত হয়। একদিন জঙ্গলে এক খরার সূচনা হল। পানি কমে এলো, খাদ্য মিলছিল না সহজে। সিংহ ক্ষিপ্ত হয়ে উঠল। সে বলল,
এই জঙ্গল আমার, তবুও আমি ক্ষুধার্ত। কেউ আমার জন্য কিছু জোগাড় করবে না?
শিয়াল তৎক্ষণাৎ বলল,
হুজুর, আপনি চিন্তা করবেন না, আমি আপনার জন্য প্রতিদিন খাবার এনে দেব। আপনি শুধু বিশ্রাম নিন।
প্রতিদিন শিয়াল কোনো না কোনো ছোট প্রাণীকে ফাঁদে ফেলে সিংহের কাছে নিয়ে যেত। নিজের পাপের বোঝা বাড়াতে লাগল। অনেক নিরীহ প্রাণী তার এই প্রতারণার শিকার হল। সিংহ মুগ্ধ হয়ে শিয়ালকে তার সেরা অনুচর ঘোষণা করল। তবে এই পথে চলতে চলতে শিয়ালের হৃদয়ে এক ধরনের গ্লানি জন্ম নিল। রাতে সে ঘুমাতে পারত না। একদিন গভীর রাতে সে অরণ্যের কিনারায় এক বুড়ো হরিণকে দেখতে পেল, যে নামাজ পড়ছিল। অবাক হয়ে শিয়াল তার কাছে গিয়ে বলল,
তুমি কেন নামাজ পড়ছ, যেখানে কিনা এই জঙ্গলে প্রতিদিন কারো মুখের খাবার হওয়ার ভয় আছে?
বুড়ো হরিণ শান্ত স্বরে বলল,
কারণ আমি জানি এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয়। একদিন না একদিন চলে যেতেই হবে, এটা নির্ধারিত। আর জীবনের উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি। আমি সিংহকে নয়, রাব্বুল আলামিনকে ভয় করি। তিনিই রিজিক দেন, তিনিই জীবন দেন।
শিয়াল কিছুক্ষণ চুপ করে রইল, এরপর প্রশ্ন করল,
তবে তুমি কি কখনো সিংহের জন্য আতঙ্কিত হওনি?
হরিণ মুচকি হেসে বলল,
সিংহের ক্ষুধা ক্ষণিকের, আল্লাহর রহমত চিরন্তন। আমি তার উপর ভরসা করি।
এই কথা শোনার পর শিয়ালের চোখ খুলে গেল। সে ভাবল,
আমি তো এতদিন মানুষকে ঠকিয়ে, নিরীহদের ফাঁদে ফেলে নিজের জীবন বাঁচানোর চেষ্টা করছিলাম, কিন্তু আল্লাহ যদি চায় এক মুহূর্তেই আমি শেষ হয়ে যেতে পারি। সত্যিকারের নিরাপত্তা তো আল্লাহর কাছেই।
সেই রাতেই শিয়াল তওবা করল। সে ঠিক করল, আর কোনো প্রাণীর ক্ষতি করবে না। পরদিন সিংহ আবার ক্ষুধায় চেঁচাতে লাগল। শিয়াল চুপ করে রইল। সিংহ রেগে গিয়ে বলল,
আজ খাবার আনোনি কেন?
শিয়াল মাথা নিচু করে বলল,
হুজুর, আমি আর কারো ক্ষতি করে আপনাকে খাওয়াতে পারব না। আমি আল্লাহর কাছে ফিরে এসেছি।
সিংহ হুঙ্কার দিয়ে বলল,
তুই কি আমাকে অবজ্ঞা করছিস?
শিয়াল বলল,
আমি আপনাকে অবজ্ঞা করছি না, তবে একমাত্র আল্লাহকেই ভয় করছি এখন। তিনি সব কিছুর মালিক। আপনি যা খুশি করতে পারেন তাও আমি মেনে নেব, তবে আর কোনো অন্যায় আমি করব না।
সিংহ কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখে এক প্রকার শ্রদ্ধা ফুটে উঠল। এতদিন সে নিজেকে জঙ্গলরাজ মনে করলেও আজ সে বুঝল, প্রকৃত ক্ষমতা তো আল্লাহর।
সে বলল,
তুমি সত্যি সাহসী শিয়াল, তোমাকে আমি ক্ষমা করলাম।
এরপর সিংহ ধীরে ধীরে বদলাতে শুরু করল। শিয়ালের পরিবর্তন তাকে অনুপ্রাণিত করেছিল। শিয়াল তাকে তাওহিদ ও তাকওয়ার শিক্ষা দিল। এক সময় পুরো জঙ্গলে শান্তি ফিরে এলো। এই গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, চতুরতা, শক্তি কিংবা ক্ষমতা একমাত্র ভরসা নয়। আসল ভরসা হল আল্লাহর উপর। মানুষ যত বড়ই হোক, সে কখনোই আল্লাহর ইচ্ছার বাইরে যেতে পারে না। আর তওবা ও সত্যের পথ কখনো বিফলে যায় না। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য নিষ্কৃতির পথ করে দেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক প্রদান করেন যা সে কল্পনাও করতে পারেনি।